এই বোন তোমরা কাঁদছো কেন? এই
আমরা খুব কষ্টে আছি, শুধু ভাত।
এই ভাত টাত মানে এই বাড়িটা? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে লাবো। তো বন্ধুরা, এর আগে এই ভাইটা দেখেছেন আপনারা, তো এই ভাইয়ের সাথে দেখা হলো রাস্তায়, তো এখানে এলাম, পরিস্থিতি দেখবো। তিন ভাই বোনে থাকে এখানে। এই বাড়িটা তাহলে চলো ভিতরে চলো। কে আছে?
আমার বোন আর একটা ভাই আছে।
একটা বোন একটা ভাই আছে।
এ রুকা আয়।
এ বাবা, গাড়ি বাড়ি কি অবস্থা? এ পাশের এটা এটা কি দোকান নাকি? এ দোকান তো মনে হচ্ছে।
হ্যাঁ অন্য জনের।
এটা কাদের? অন্যজনদের এটা? ও আচ্ছা, কি করছিলে বাবু, ভালো আছো?
হ্যাঁ, তুমি ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি। এ বাবু ভালো আছো? তোমরা এখানে থাকো? হ্যাঁ,
আমার সাথে রাস্তায় দেখা হয়েছিল।
এ কি জিজ্ঞাসা করছো তোমরা?
কিছু না, কিছু না।
হ্যাঁ কি বলছো, মানে কি বলছে কি তোমার বোন?
বলে কে এটা?
ও আচ্ছা, আমি তোমার দাদা, এর আগে আমি দেখেছিলাম ভাইকে।
ও
তো এখানে তোমরা থাকো, কষ্ট হয় না তোমাদের?
হ্যাঁ, মাঝে মাঝে
মাঝে মাঝে কি?
এরকম বল, এরকম হয়।
এ বাবা, হ্যাঁ চলো তোমাদের বাড়ির ভিতরে একটু যাই দেখি পরিস্থিতি কেমন।
আসো
তো তিন ভাই বোনে এভাবে কিভাবে আছো তোমরা? হ্যাঁ কি অবস্থা, দেখি ভিতরে যাবো।
আসো।
থাকো কোথায়? এখানে রান্না বান্না করো?
হুম,
আচ্ছা, থাকো কোন জায়গায়? এখানে রান্না বান্না হয়, থাকা হয় কোন জায়গায়?
ওই তো
কই চলো দেখি যাই একটু। কি অবস্থা ঘর বাড়ি কেমন ভাবে করেছে? এই কি হলো এদিকে, এটা কি করছো? এই গালাগালি দিচ্ছ কাকে এ বাবু? এ বাবা, এই যাবো কিভাবে?
আসো আসো।
হ্যাঁ তো এখানে কি টয়লেট করো রাত্রে?
হ্যাঁ
যাবো কিভাবে দেখি, তো যাওয়া যাচ্ছে না। ওই পারে থাকো তাই তো?
হ্যাঁ
এখানে থাকা হয়?
হ্যাঁ
দেখি সরে এসো এদিকে, মুসুরি টুসুরি ওই তাই তো?
হ্যাঁ,
এটা কি করছো মাটি নিয়ে?
ওই তো একটু সমান করছিলাম,
কেন?
থাকার অসুবিধা হয় না।
ও আচ্ছা আচ্ছা, মানে একটু পোটপাট করে নিচ্ছ তাই তো?
হুম
তোমরা এত কষ্টের মধ্যে থাকো এখানে?
হুম হ্যাঁ,
হ্যাঁ কি বলছো? এদিকে এসো, এদিকে এসো বাবু, দেখি আমি তো যেতে পারছি না এই পারে। এ বাবা, হ্যাঁ কি বলছো?
বলছেন নেতা দিচ্ছে।
নেতা দিচ্ছ? তোমরা তোমরা তিন ভাই বোন তাহলে এখানে আছো?
হুম হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, কি অবস্থা? এটা এটা কি করছো? এটা সমান করছো ওই মুসুরি তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওই পাখা।
এই পাতা এই এটা মায়ের।
এই এদিকে এসো, বাইরে এসো, তোমাদের ভালো ঠিক মতো দেখা যাচ্ছে না, বাইরে এসো, তোমাদের নিয়ে কথা বলি কিছু। তো কি অবস্থা এখানে? এখানে রান্না বান্না করা হয়?
হ্যাঁ।
হ্যাঁ, এই আমাদের ফিটি চলবো, এটাই দুটি তুলে ফেরানো তুলেতে।
হ্যাঁ, কি করো? হ্যাঁ, তোমার নাম কি বোন?
আমার নাম রুকাইয়া খাতুন।
হ্যাঁ, রুকাইয়া। কি তোমার নাম কি?
আমার নাম মেহবুব সর্দার।
হ্যাঁ, তোমার নাম
আচ্ছা, আমার জামা, আমার ঠাকুর
কে?
সালমান খাতুন, ওই সালমান ইয়ে।
ঠাকুর ছোটা
এ বাবা, তো তোমরা এত কষ্টের মধ্যে কিভাবে আছো?
আমার চলবো।
হ্যাঁ হ্যাঁ,
আমি খাচ্ছি, আমি তাই মুটি
এদের হাঁকি। ইস, এই মন খারাপ করছো কেন? হ্যাঁ, তোমার মা বাবা কোথায়?
মাওয়া নেই, মাওয়া নেই।
হ্যাঁ, মা বাবা নেই?
মা নি
হ্যাঁ,
এই বোন, তোমরা কাঁদছো কেন? এই এই তোমরা কাঁদছো কেন?
ঠাকুর
আমরা খুব কষ্টে আছি, শুধু ভাত
এই ভাত টাত মানে ভাত টাত পেয়েছো কোথায়? হ্যাঁ,
ভিক্ষা করেছিলাম করেছিলাম আমরা,
কে ভিক্ষা করে? হ্যাঁ, কে ভিক্ষা করে?
আমি আমি
এ বাবা রে।
আমার দিদি,
হুম,
আমার পিতা দিদি, এই আমার দিদি, আমার আমার তাতি
এই কি বলছো? কি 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 ভালো করে বলো, বুঝতে পারছি না তোমার কথা।
ওইটা মেয়ে এটা আদা চলতেছে।
আলো জ্বলছে।
হ্যাঁ,
তো বন্ধুরা বুঝতে পারছেন কি কষ্টের মধ্যে আছে এই বোন আর ভাই দুটো।
আমরা কবাডি খেলি, বাজি হলে দশ পাঁচ টাকা পাই, আমরা মনি অনেক খাবার খাই।
ইস, বুঝতে পারছেন আপনারা? এ ভাই, এই কান্না করছো কেন তুমি? হ্যাঁ, তুমি কান্না করছো কেন? এই বোন কান্না করছো কেন? হ্যাঁ,
আমরা খুব কষ্টে আছি,
তোমাদের শীতের পোশাক কই?
কিছু নেই,
ইস, বুঝতে পারছেন?
খুব ঠান্ডা লাগে।
এই ভাই চিন্তা করো না, আমি তোমাদের তাহলে সব কিছু কিনে আনবো। এ হ্যাঁ হ্যাঁ, তোমার জন্যও কিনে আনবো ভাই, তোমার জন্য।
আমার শুনে, হ্যাঁ আমার শুনে মাছ এই জন্য আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার বোনের জন্য আনবো। এই কান্না করো না, এই কান্না করছো কেন? এই আমি আছি তো। হ্যাঁ, হঠাৎ তো বন্ধুরা হঠাৎ এই ভাইয়ের সঙ্গে আমার দেখা হয়েছে। এর আগে তো আমি দেখেছিলাম এর ফটো, মানে মামাতো ভাইয়ের সঙ্গে। তোমার মামাতো ভাই তো ওটা?
হুম,
তো এখান থেকে তোমার মামাদের বাড়ি কতটা দূর?
আমাদের বাড়ি অনেক দূর,
অনেকটা দূর। কাঁদছো কেন এ বাবা রে? কান্না করো না বোন, এই বোন কান্না করো না, আমি তোমাদের সাথে কথা বলছি, আমার সাথে একটু কথা বলো। তো এখান থেকে তোমার মামাদের বাড়ি কত দূর?
অনেক দূর। মাঝে
যে একটু গেলে পেয়ে যাবে।
তো তোমার মামাদের ওখানে থাকো না
না, মামারা এটা একটা ঘর,
না, এই এখানটায় ছোট ঘর বেঁধে দিয়েছে, এখানটায় আমাদের থাকতে দেয়,
কেন? ওখানে থাকো না কেন?
মনে হয়
ওখানটায় আমাদের থাকতে দেয় না।
ওখানটায় ছোট কোনো ঘর।
ও তাই মানে বাজারঘাট কিছু করে কারে দেয় না তোমাদের?
না
না
হ্যাঁ,
না
না,
কিছু করে কারে দেয় না
না,
তোমাদের? তাহলে চলে কিভাবে?
ভিক্ষা করে আনি আর রাঁধি।
ওই শুধু ভাত খাই নুন দিয়ে।
আহারে,
আর সকালে ঝাল পেন নুন দিয়ে পান্তা খাই,
আমার বোন একটু আদা দুধ দে,
কি রান্না করেছো? কি রান্না করেছো?
হ্যাঁ, শুধু ভাত
শুধু ভাত,
ভাত রান্না করেছো? ইস বাবা, আর কিছু নেই তো, সব খালি। শুধু ভাত কি দিয়ে খাবে?
নুন দিয়ে খাই,
হ্যাঁ,
ভাত পানি দিয়ে আর কাঁচা ঝাল দিয়ে
নুন দিয়ে
তা তোমার সাথে তখন দেখা হয়েছিল, তোমার এত কষ্টের কথা কই বলোনি তুমি আমার?
খাই।
হ্যাঁ,
আমার ছাদু হয়
তুমি
তখন যদি বলতাম, তখন বললে আমার মামার ভাইটা মরতো।
মারতো তোমার? এ বাবা, তো সেই দিনকারে ওই কারণে তোমার মাথা ঘুরে পড়ে গিয়েছিলে কেন? মানে তোমার শরীর অসুস্থ ছিল নাকি?
হ্যাঁ,
আমার তো বেঁধেছি হাতে
হ্যাঁ, এর বয়স কত হবে?
এর বয়স পাঁচ ছয় হবে।
পাঁচ ছ বছর।
পাঁচ ছ বছর। কি অবস্থা বন্ধুরা দেখতে পাচ্ছেন। তোমার মা বাবা তাহলে কোথায়?
মা বাবা নেই, মরে গেছে।
ইস, এত ছোট বয়সে এই ছোট ভাইটি ভিক্ষা করে বোনেদের খাওয়াচ্ছে, বোন আর ভাইটা। তো কি অবস্থা বুঝতে পারছেন? এই বোন কান্না করো না, এ ভাই এই কান্না করো না, আমি আছি তো, টেনশন করছো কেন? তোমাদের দেখতে আসে?
না।
তোমার মামাদের ওখান থেকে কেউ দেখতে আসে না?
না।
হ্যাঁ, মানে যখন ফাইভ ফোর মাস করে তখন আসে,
হুম,
হুম।
কোনো দরকার পড়ে তখন আসে। তো একটা ছোট বাচ্চাকে নিয়ে কি পরিস্থিতির মধ্যে আছে? হ্যাঁ,
যখন বাজার করতে যায়, বাজার করি, এক দু টাকা কম হলে মারে।
মানে বাজার টাজার করতে পাঠায়, যদি এক দু টাকা হিসাবে কম হয় মারে।
হ্যাঁ হ্যাঁ,
ইস। হ্যাঁ ভাই, তুমি কেমন আছো এখন?
ভালো আছে
হ্যাঁ, এই তুমি কেমন আছো?
অন্যদিকে দেখো,
হ্যাঁ, ভালো আছো?
ভালো আছে।
তোমার মার কথা মনে পড়ে না? হ্যাঁ হ্যাঁ, তো বুঝতে পারছেন একটা ছোট বাচ্চা চার বছর কি পাঁচ বছর বয়স হবে, মানে কিভাবে যে মা বাবা ছেড়ে আছে, মানে সেটা যারা অনাথ তারাই বোঝে যে মা বাবা না থাকার কষ্টটা কি। তো তিন ভাই বোন এখানে আছে। তো কতদিন হচ্ছে এখানে আছো তোমরা?
অনেক দিন তোমার সাথে যখন দেখা হচ্ছে তার দু তিন দিন পর
অনেক দিন হয়ে যাচ্ছে সেখান থেকেই থাকি,
দু তিন দিন কি পর?
মানে দু তিন দিন পরে থেকে আমরা এখানটায় থাকি।
ওই তো।
ও আচ্ছা, ওর আগে তোমার মামাদের ওখানে ছিলে?
হ্যাঁ,
তো তোমাদের ওখান থেকে বের করে দিয়ে এখানে ঘর করে দিয়েছে কেন? এই পাশের দোকানটা কার?
অন্য জনা।
অন্যজনের দোকান? ইস, তোমার এরকম পরিস্থিতি, তুমি তো রাস্তায় বলবে আমাকে। হ্যাঁ, তাহলে কিছু বাজারঘাট করে আনতাম তোমার জন্য। হ্যাঁ, আচ্ছা যাই হোক, আমি কিছু টাকা দিচ্ছি, তোমরা নিয়ে বাজারঘাট করো। আর তোমাদের জন্য আমি জামা কাপড় আর কিছু বাজারঘাট, কিছু জিনিস টিনিস কিনে আমি আনছি। হ্যাঁ ঠিক আছে, বুঝলে?
হ্যাঁ
তুমি তোমার কি তোমার কি লাগবে বলো? তোমার কি লাগবে?
খাবার খাবার
হ্যাঁ, কি খাবে বলো? তুমি কি খাবে?
চিপ চিপ
হ্যাঁ, চিপ খাবে? উফ, তো এত কষ্টের মধ্যে তোমরা আছো কিভাবে? হ্যাঁ, তোমাদের গ্রাম পাড়া প্রতিবেশী কেউ কিছু হেল্প করেনি তোমাদের?
না।
না, করে না।
হ্যাঁ,
এই একটা এই একটা এই
আমরা অনাথ বলে আমাদের কেউ করে না।
আরে আমি কি বলছি শোনো, আমি কিছু টাকা দিয়ে যাচ্ছি, তোমরা বাজার করে বাজারঘাট করে খাও। হ্যাঁ, আমি আবার আসবো, কিছু কেনাকাটা করে নিয়ে তোমাদের জন্য আসবো, ঠিক আছে? হ্যাঁ আচ্ছা নাও, না এটা রাখো। এটা হবে তোমাদের? হ্যাঁ এটা হবে তো?
হ্যাঁ,
কি কি করে বলো তো এটাতে?
বাজারঘাট করে
করে
বাজারঘাট করবো।
তো এখন গাইস, এখন বাজে একটায় দশ।
এ শুধু
তো আমার সাথে রাস্তায় এ ভাইটার দেখা হলো, তো তো ভাবলাম যে ভাইয়াদের বাড়িতে একটু গিয়ে দেখি।
এ শুধু
তো ওর মুখ থেকে শুনলাম পরিস্থিতি এই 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 বিষয় হয়ে আছে, তো তাই ওর সঙ্গে এলাম, এসে দেখলাম এই এই পরিস্থিতি। তো সত্যি বহুত জঘন্য।
ডেলি শুধু এ বলবে গোশ খাবো গোশ খাবো, গোশের টাকা নেই, শুধু বলবে গোশ খাবো।
হ্যাঁ, কে বলে?
এই তোমার ভাই।
ইস, তুমি গোশ খাবে, মাংস খাবে? হ্যাঁ, ওই টাকা দিয়েছি, তুমি মাংস কিনে খাও, আমি এক দুদিনের ভিতরে আসবো, বাজারঘাট সব কিছু কিনে নিয়ে করে নিয়ে আসবো। হ্যাঁ হ্যাঁ বোন,
হ্যাঁ,
হ্যাঁ
এই কান্না করবে না, মন খারাপ করবে না, এই ভাই আছে তো। হ্যাঁ খুশি তো? খুশি তোমরা?
হ্যাঁ,
একটু হাসো সকলে, খুশি? হ্যাঁ, চিন্তা করবে না, হ্যাঁ? যার কেউ নেই তার কে আছে?
আল্লাহ,
আল্লাহ।
একদম। তোমার নাম কি?
আন্ডা
তোমার নাম কি? কি?
সালমান।
সালমান।
সালমান। তো যাই হোক, কেউ মন খারাপ করবে না। হ্যাঁ, আমি এসেছি, আমি তোমাদের জন্য কিছু কেনাকাটা করে নিয়ে বাজারঘাট করে নিয়ে আসবো। হ্যাঁ, কেউ মন খারাপ করবে না।
না
ভালো থেকো, টাটা করো, টাটা করো, ভালো থাকবে। হ্যাঁ? হাত মেলাও, ভালো থেকো বাবু। তাহলে আসি বোন, খুশি হয়েছে তো তোমরা? হ্যাঁ আচ্ছা দাঁড়াও।
হ্যাঁ।
হ্যাঁ তুমি কী খাবে বললে? চিপস খাবে না? কেন, কটা চিপস হবে বলো তো?
তো আব্বা খাবো
কটা?
এই এটা কে? তোমার তোমাদের আব্বা মা বলে?
হ্যাঁ,
মানে ছোট তো, ছোট থেকে মা বাবা নেই তো সেইভাবে। কি বলে তোমার, কি বলে?
আমার আব্বা বলে, আমার মা বলে।
আহারে সোনা রে। এই সালমান, এটা কে হয়? এটা কে হয়? দেখি তাকো, তাকিয়ে বলো, এটা কে হয়?
আম্মু
আমার দিকে তাকিয়ে বলো, কে হয় এটা?
আম্মা মা
এটা কে হয়? না, এটা ভাই হয়, এটা বোন হয়। কে হয়? এটা ভাই, এটা বোন। কে?
মু হাই
এটা কে হয়? এটা কে? বোন, বোন, বোন হয়। কি বলবে? দিদি, দিদি। কি বলতে হয়?
টিটি।
দিদি, দিদি বলবে তো? দিদি শেখাবে ওকে, দাদা শেখাবে। হ্যাঁ, নাহলে এখন থেকে ও যদি না বলতে পারে, বড় হলে তখন বলতে পারবে না। হ্যাঁ, এখন শেখাবে তোমরা। হ্যাঁ? আর আমি তাহলে আসবো আবার। হ্যাঁ বোন, মন খারাপ করো না ভাই, মন খারাপ করো না তুমি। হ্যাঁ, আসছি
টাটা।
তাহলে, আস। হ্যাঁ, এটা দিয়ে যাওয়ার রাস্তা আছে তো? ঠিক আছে, ভালো থেকো। হ্যাঁ, ভালো থেকো। হ্যাঁ, কেউ মন খারাপ করবে না।